আমরা বিএনপি পরিবারের সম্মানিত উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আমাদের বিএনপি পরিবারের আস্থা, বিএনপি পরিবারের আহ্বায়ক, সিনিয়র সাংবাদিক জনাব আতিকুর রহমান রুমন, মঞ্চ উপবিষ্ট আজকে প্রধান পৃষ্ঠপোষক মনোনীত প্রধান উপদেষ্টা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি যাকে প্রধান উপদেষ্টা করেছেন এই পরিবার, বিএনপি পরিবারের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত রয়েছেন, আমাদের যুগ্ম মহাসচিব এবং আমাদের নেতৃত্ব দিচ্ছেন, ছাত্র নেতৃত্ব দিয়েছেন, একসঙ্গে আমরা সংসদ সদস্য ছিলাম, এবারও তিনি সংসদ সদস্য হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। উপস্থিত মঞ্চে আমাদের ইঞ্জিনিয়ার বকুল ভাই, তিনিও নির্বাচন করছেন, আমাদের সেলিম ভাই সহ শহীদ পরিবারের বাবা এবং যারা সার্বক্ষণিকভাবে কষ্ট করে এই আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মকসুদুল মমিন মিথুন, এবং যিনি এটাকে প্রাণবন্ত করেন সব সময় এবং সকল কিছু অ্যারেঞ্জ করেন এই মানবিক প্রোগ্রামটিকে সুন্দর করার জন্য, সিনিয়র সাংবাদিক রনি, যিনি উপস্থাপনা করছেন আজকে, তাদেরকে এবং আমার সামনে উপবিষ্ট সকল সুধীমণ্ডলী, শহীদ পরিবারের আত্মীয় স্বজন এবং শহীদ পরিবার, আমার সংগঠনের সকল নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হওয়ার একটি কারণ হলো মানবিক দায়িত্ব পালন করা। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এটার পৃষ্ঠপোষক, তিনি তার জন্মদিন আজকে, সেই জন্মদিনে তিনি মানবিক কর্মকাণ্ড করছেন। আমরা বিএনপি পরিবার এটাকে সাফল্যমণ্ডিত করছি। অর্থাৎ সারা বাংলাদেশে আমরা যে মানবিক কর্মকাণ্ডগুলি করছি, তিনি যে একজন মানবিক নেতা, এই মানবিক নেতার জন্য আজকে আমাদের উচিত হবে দোয়া করা, তাকে যাতে আগামী দিনে আমরা এই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য তাকে যাতে আমরা এই দেশের রাষ্ট্রের প্রধান হিসেবে দেখতে পারি, সরকারের প্রধান হিসেবে দেখতে পারি। এবং সেজন্য আগামী দিনে আমাদেরকে শহীদ পরিবারগুলিকে দেখভাল করার জন্য আমাদের এই বিএনপি পরিবার সবসময় যাতে সোচ্চার থাকে, সেই কারণে আমি তার জন্য আমি আপনাদের কাছে প্রথমে দোয়া চাই। যেসব পরিবার আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, দেখেন জুবায়েরের স্ত্রী ভারাক্রান্ত হৃদয়ে তার দুই বাচ্চা নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কোনো শহীদদের, কোনো শহীদ পরিবারের কেমন খবর নেয় তা আপনারা জানেন। কিন্তু আমরা বিএনপি পরিবার নামক যে সংগঠনটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব করেছেন, জনাব রুহুল কবির রিজভী, কবির রিজভীর ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে আমার মনে হয় 40টারও বেশি, প্রায় 45টি জেলায় গিয়ে গিয়ে, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা চেষ্টা করেছি বিএনপি পরিবারের, আমরা বিএনপি পরিবারের মাধ্যমে শহীদ পরিবারের পাশে দাঁড়ানো। সেই হিসাবে আজকেও এই মানবিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশনায় আমাদের এই মানবিক কার্যক্রম যাতে অব্যাহত থাকে সারা জীবনের জন্য, সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনে যাতে আমাদের শত্রু, অদৃশ্য শত্রু যারা আছে, তারা যাতে আমাদের ক্ষতি না করতে পারে, আপনাদের সে বিষয়ে সজাগ থাকতে হবে। আমরা যদি এই মানবিক নেতার অধীনে এই বাংলাদেশ পাই, আমরা বিএনপি পরিবারের নেতৃত্বে সকল সদস্যদের, শহীদদের পরিবারকে এবং যারা পঙ্গু, যারা আহত এবং অসহায় পরিবার রয়েছে, তাদের পাশে আমরা বিএনপি পরিবার সারা জীবন থাকবে, যতদিন বাংলাদেশ আছে।
সেই কারণে আমি ধন্যবাদ জানাই আমাদের আজকের এই মানবেতর নেতাকে। আজকের এই অনুষ্ঠানে একটি স্পষ্ট বার্তা যে আমরা বিএনপি পরিবার, আমরা মানবিকতার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এবং শুধু আজকেই নয়, এই অনুষ্ঠানই নয়, বহু অনুষ্ঠান হয়েছে, সবগুলিতেই প্রায় আমাদের আজকের প্রধান অতিথি রিজভী ভাই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এই প্রত্যন্ত অঞ্চল, একেবারে পার্বত্য চট্টগ্রাম থেকে আরম্ভ করে খাগড়াছড়ি থেকে আরম্ভ করে কোনো জায়গায় তিনি বাদ দেন নাই। আমরা এই জিনিসটা অব্যাহত রাখতে চাই এবং আপনারা যারা সহযোগিতা করেন, আপনারা যারা বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা যারা উপস্থিত আছেন, আপনারা সবসময় আমাদের এই বিষয়টিগুলি তুলে ধরেন। এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে মানবিক কর্মকাণ্ড যাতে মানুষের মধ্যে এটা ফুটে ওঠে এবং অন্যান্য মানুষের মধ্যেও এর বিকাশ ঘটে, এই কারণে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা সকলেই যাতে মানবিক হই, আমাদের রাজনীতি যাতে মানবিক রাজনীতিক হয়, আমাদের এই দেশের রাজনীতি যাতে এমন না হয় ফেসিস্ট সরকারের মতো, যে যারা গুম খুন হত্যা করে আমাদের দেশকে শাসন করে এমনভাবে নিয়ে গিয়েছিল যেখানে গণতন্ত্রের চর্চা ছিল না। গণতন্ত্রের পুনরুদ্ধার করার জন্য আমাদের একমাত্র পথ আমাদের তারেক রহমানকে দেশে এনে এবং তাকে দিয়ে নির্বাচন করে, তাকে নির্বাচিত করে, ধানের শীষকে নির্বাচিত করে আমাদের একটি সরকার গঠন করা। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনটি আসন থেকে নির্বাচন করছেন। তার শারীরিক যে দুর্বলতা রয়েছে, অসুস্থ রয়েছেন, তার জন্য দোয়া করবেন, তিনি যাতে সুস্থভাবে এই নির্বাচনগুলি সম্পন্ন করতে পারেন, তিনি যাতে দেখে যেতে পারেন তার পুত্রের হাতে দেশ, তার পুত্রের হাতে দেশ, দেশের মানুষ, সমস্ত মানবিক কর্মকাণ্ডে তিনি নিয়োজিত রয়েছেন এবং এটাকে রক্ষা করেছেন। যেভাবে শহীদ রাষ্ট্রপতি রক্ষা করতে চেয়েছেন, যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রক্ষা করেছেন, সেইভাবেই যাতে আমাদের এই মানবিক নেতা জনাব তারেক রহমান এই দেশটিকে রক্ষা করেন। আমরা আশা করব আগামী দিনে আপনারা স্ব স্ব কর্মক্ষেত্র থেকে, স্ব স্ব জায়গা থেকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনের বৈতরণীটা পার করব এবং অসহায় মানুষগুলির পাশে সারা জীবনের জন্য আমরা থাকব। এই আশা এবং এই প্রত্যাশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ।